এমনকি নবী রসুলও যদি বেঁচে থাকতেন তাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের অন্তর্ভুক্ত হওয়া ফরজ ছিল। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কসম করে বলেছিলেন যে তুমি তাওরাতের এই কয়টা পাতা পড়ছো, আল্লাহর কসম করে বলছে আজকে মুসাও যদি বেঁচে থাকতেন, মা ওয়াসিয়া ইল্লা ইয়াত্তাবিনি, আমার অনুসরণ করা ছাড়া তার কোনো উপায় ছিল না, কোনো মুক্তি ছিল না। তো এই ছিল বিশ্ব জগতের ওপর তাদের ফজিলত। সেই যুগ পর্যন্ত যতদিন পর্যন্ত তারা সঠিক দিনের ওপর ছিল, দিনকে বিকৃত করেনি, এটাও কথা মনে রাখবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে কিন্তু তারা ধর্মকে বিকৃত করে ফেলেছে, তাওরাতকে বিকৃত করে ফেলেছে, হ্যাঁ, ধর্মে কাটছাট করে ফেলেছে। সুতরাং তখনই তাদের শ্রেষ্ঠত্ব শেষ হয়ে গেছে। শেষ নবী আসুক আর নাই আসুক, তাদের শ্রেষ্ঠত্ব শেষ হয়ে গেছে। কারণ কোন গোষ্ঠীকে আল্লাহ তাদের রং বর্ণ দেখে ফজিলত দেন না, বরং তাদের আকীদা, ইবাদত, আখলাক, চরিত্র, চালচলন থেকে আল্লাহ ফজিলত দান করে। বুঝছেন না কথা? সুতরাং এ কথা মনে করি না যে আমরা নবীর উম্মত, আমরা সবচাইতে শ্রেষ্ঠ। যদি আপনার আকীদা নবীর আকীদার ভিন্ন আকীদা থাকে, হ্যাঁ, খোলাফা রাশেদিন সাহাবায়ে কেরামদের আকীদার অন্য কোনো আকীদা আপনার থাকে, আপনার ইবাদত বন্দেগী যদি নবীর আদর্শ মোতাবেক না হয়, বেদাতি তরিকার থাকে, আপনার আখলাক চরিত্র যদি ইসলাম বিরোধী হয়, তাহলে আপনার জন্য কোনো শ্রেষ্ঠত্ব নেই। ওয়াত্তাকু ইয়াউমা, সেই দিনকে তোমরা ভয় করো, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির পক্ষ থেকে কাজে আসবে না। জি, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাজে আসবে না। জি, যে আপনার কাজে আসবে কেউ আর আপনার উপকার করে দেবে, এইটা হবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন, আর কোনো ব্যক্তির পক্ষ থেকে কোনো সুপারিশও গ্রহণ করা হবে না। যদি কুফরির অবস্থায় ঈমান ইসলাম ভঙ্গ করে মানুষের মৃত্যু হয়, তাহলে কারো শাফাআত কাজে আসবে না। আল্লাহ কোরআনে কারিমে কাফেরদের সম্পর্কে, এমনকি বেনামাজি সম্পর্কে বলে সূরাতুল মুদাসসিরে, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিন, সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো কাজে আসবে না। কারো কাজে আসবে না, না ওদের কাজে আসবে না, ওদের কাজে আসবে না, কারো কাজে আসবে না। তো অন্য জায়গায় তো আল্লাহ বলেছেন সুপারিশ আছে, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, আম্বিয়া রাসূলগণ সুপারিশ করবেন, কিন্তু সুপারিশ কার জন্য আসবে? মুওয়াহিদ, তৌহিদবাদী, বিদাতি নয়, শিরকি আকীদায় বিশ্বাসী নয়, ঈমান ইসলাম ভঙ্গকারী নয়, যার ঈমান রক্ষা করেছে শিরক থেকে, বিদাত থেকে, নেফাক কপটতা থেকে, তাদের জন্য সুপারিশ রয়েছে যদি ঘাটতি ত্রুটি থাকে। এদের পক্ষ থেকে কোনো সুপারিশ কবুল করা হবে না। ওয়ালা ইউখায মিনহা আদলুন, আর ক্ষতিপূরণও তাদের পক্ষ থেকে গ্রহণ করা হবে না। মুক্তিপণ সারা পৃথিবী যদি কাউকে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু কারো কাছে কিছু থাকবেও না। কিন্তু যদি ধরে নেওয়া হয় যে কাউকে সারা দুনিয়া, আসমান, জমিন সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, আর যদি বলে আমি সারা দুনিয়ার রাজত্ব দিয়ে আমি জাহান্নামের আযাব থেকে রেহাই পেতে চাই আল্লাহ, কোনো রকমের ক্ষতিপূরণ বা মুক্তিপণ গ্রহণ করা হবে না। আদলুন মানে হচ্ছে মুক্তিপণ বা ক্ষতিপূরণ। ওয়ালা হুম ইউনসারুন, আর তারা সাহায্য প্রাপ্ত হবে না, কোনো সাহায্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাচ্ছেন বনি ইসরাইলদেরকে যে শোনো, তোমাদের নিয়ামতগুলি একটু স্মরণ করো যা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। ওয়াইজ আনজাইনাকুম মিন আলি ফিরআউন, স্মরণ করো যখন তোমাদেরকে রেহাই দিয়েছিলাম, তোমাদেরকে নিষ্কৃতি দিয়েছিলাম, মিন আলে ফিরআউন, ফেরাউনের বংশধর থেকে, ফেরাউনের সেনাদল থেকে, ফেরাউনের অনুসারী জনগণ থেকে তারা যে জুলুম অত্যাচার চালাচ্ছিল, সেই জুলুম অত্যাচার থেকে তোমাদেরকে রক্ষা করেছিলাম। ইয়াসুমুনাকুম সু আল আযাব, তোমাদের উপর মর্মান্তিক শাস্তি চালাচ্ছিল তারা, তোমাদেরকে মর্মান্তিক শাস্তি দিচ্ছিল। কিভাবে? ইউযাব্বিহুনা আবনাআকুম, তোমাদের ছেলে সন্তানদেরকে তারা জবাই করত। ওয়াস্তাহিউনা নিসাআকুম, তোমাদের মেয়ে সন্তানদেরকে অবশিষ্ট রাখতো, যাতে করে তাদের ঘরের ফেরাউন এবং ফেরাউনের সেনাবাহিনী আর ফেরাউনের অনুসারী যারা দলের লোক তাদের বাড়ির দাসীতে পরিণত হয় তোমাদের ঘরের মেয়েরা। হে বনি ইসরায়েল, অথচ তোমরা শ্রেষ্ঠ জাতি ছিলে, কিন্তু তোমাদের বদামলের কারণে এতদূর নিচে পৌঁছে দিয়েছি আমি। ওয়াফিজা আলাইকুম বালা উমির রব্বিকুম আজিম, আর এতে ছিল তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে মহাপরীক্ষা। মহাপরীক্ষা, আল্লাহর আযাব হচ্ছে পরীক্ষা, যেমন আল্লাহর নিয়ামত হচ্ছে পরীক্ষা, দুঃখ পরীক্ষা। দুঃখ পরীক্ষা এটা সবাই বুঝে, দুঃখে পড়েছেন পরীক্ষা চলছে, হ্যাঁ। আর সুখ হলেও পরীক্ষা। অধিকাংশ লোক দুঃখের সময় কিন্তু সংশোধন করে ফিরে আসে, কিন্তু সুখের পরীক্ষায় অধিকাংশ লোক ফেল করে। কথা ঠিক না? জি। মানুষ যখন বেশি পয়সাওয়ালা হয়, হ্যাঁ, বেশি যখন জোর গায়ে জোর হয়ে যায়, শক্তি বেড়ে যায়, যে কোনো রকমের শক্তি, নেতৃত্বের শক্তি হোক আর পয়সার শক্তি হোক আর জনবল হোক আর দাপট হোক, যে কোনো প্রভাব হোক, বিদ্যা বুদ্ধি হোক, তখন মানুষ মনে করে যে আমি খুব ভালো মানুষ, যার ফলে আল্লাহ আমাকে অঢেল দিয়েছে, আমার কোনো অভাব রাখেননি, নিজেকে খুব ভালো মানুষ মনে করতে লাগে। আর তখন সীমা লঙ্ঘন করে। কাল্লা ইন্নাল ইনসান আলা ইয়াতগা আর রাহুস্তাগনা। শোনো, মানুষের বড়ই বদ স্বভাব যে মানুষ সীমা লঙ্ঘন করে, লায়াতগা আর রাহুস্তাগ, যখন দেখে যে আমি অভাবমুক্ত হয়ে গেছি, কারো মুখাপেক্ষী না, কেউ আসুক আর নাই আসুক, কেউ আমার সাথে সম্পর্ক রাখুক আর নাই রাখুক, তখন মানুষ কি করে? গোমরা পথভ্রষ্ট হয়ে যায়। এদের ওপর আল্লাহর যে এই আযাব ছিল, পার্থিব আযাব, এতে ছিল বড় পরীক্ষা। আল্লাহ বলছেন পরীক্ষার উদ্দেশ্য কি? মানুষ সংশোধন করে সফলতা লাভ করুক, সংশোধন করুক।